আল্লাহর রাসূল ডাক দিয়ে বলে, আবু বকর রে, তোমার শরীরে এত বিষ উঠেছে, তুমি আগে কেন আমাকে বলো নাই? এতক্ষণ তো তোমার কষ্ট হতো না। হযরত আবু বকর চোখের পানি ছেড়ে দে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার উরুটাকে বালিশ বানায়া আরামের ঘুমে আপনি ঘুমাচ্ছিলেন, আর আপনাকে যদি ডাক দেই তাহলে আপনার ঘুমের মধ্যে ব্যাঘাত ঘটবে, যার কারণে আমি আপনাকে ডাক দেই নাই। আপনি আরও ঘুমান, আপনি আরও ঘুমান। ওটা তো আমার পায়ে দংশন করেছে, আমার পায়ে কেন ওই সাপটা যদি বের হয়ে আমি আবু বকরের কলিজায় যদি দংশন করত, তারপরও আমি আবু বকর ওই আল্লাহর কসম করে বলতেছি, কোনোদিনই আমি আপনাকে ডাক দিয়ে কষ্ট দিতাম না। আল্লাহু আকবার বলেন। আল্লাহর নবীজি চললেন হযরত আবু বকরের দরজায়। আবু বকরের দরজায় গিয়া নবীজি আস্তে করে শুধু দরজায় হাত মারছে। হাত মারার সাথে সাথে আবু বকরের দরজাটা খুলে গেল। হযরত আবু বকর দরজা খুলে আল্লাহর নবীজিকে সালাম দেয়, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। আল্লাহর নবীজি সালামের উত্তর দেওয়ার পরে বললেন, হযরত এ আবু বকর, এত রাত হয়ে গেছে বাবা, তুমি কি ঘুমাও নাই? দরজায় শুধু হাত লাগার সাথে সাথে তুমি দরজাটা খুলে দিলে। আবু বকর চোখের পানি ছেড়ে দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, 6 মাস পূর্বে আপনি আমাকে বলেছিলেন, 6 মাস পূর্বে আপনি আমাকে জানাই দিয়েছিলেন, কোনো একদিন রাত্রিবেলা আমাকে নিয়ে আপনি হিজরত করবেন। আর আমি সেই দিন থেকে, ওই 6 মাস আগের থেকে আজ পর্যন্ত কোনো রাত্রি আমি বিছানায় পিঠ লাগাই আমি ঘুমাই নাই। কারণ না জানি কোন সময় কোন দিন দিনের নবী আমার দরজায় এসে হযরত আবু বকর বলে, আবু বকর বলে আমাকে ডাকতে থাকে, আর আমি যদি বিছানায় ঘুমিয়ে থাকি নবীদের সাথে বেয়াদবি হয়ে যাবে। সেই কারণে আমি নবীর জন্য বিছানায় পিঠ লাগাই নাই, বরং দরজার সাথে পিঠ লাগাইয়া লাগাইয়া আমি ঘুমাই। আল্লাহু আকবার বলেন। এটাই হচ্ছে নবীদের আদর্শ, এটাই হচ্ছে নবীদের আশেক। আল্লাহ নবী আবু বকরকে সঙ্গে নিয়ে চললেন, চললেন হিজরতের পথে, হিজরতের রাস্তায়। সকাল হয়ে হয়ে যাচ্ছে, ভোর হয়ে যাচ্ছে, চতুর্দিকে চতুর্দিকে ফর্সা হয়ে গেল। আল্লাহ নবীজি আবু বকরকে নিয়ে গুহার মধ্যে ঢুকলেন। গুহার মধ্যে ঢোকার পর আল্লাহর নবীজি আবু বকরের মাথাকে বালিশ বানাইয়া ঘুমাচ্ছিলেন। সূর্যের কিরণ এসে নবীজির চেহারার উপরে পড়ছে, ফুটো ফুটো ঘাম বের হয়ে মুক্তোর দানার মতো চিকচিক করছে। আবু বকর ওইটা দেখে এতটাই খুশি, নবীজির চেহারার ঘাম আর আমাদের ঘামের মধ্যে পার্থক্য আছে না নাই বলেন? আমাদের ঘামে দুর্গন্ধ হয়, আর নবীজির শরীরের ঘাম মিশকে আম্বরের চাইতেও বেশি প্রিয়। বলেন সুবহানাল্লাহ।
এই জন্য সাহাবায়ে কিরাম নবীদের শরীরের ঘামগুলো সংরক্ষণ করতেন আর আতরের মতো শরীরে ব্যবহার করতেন, মাখতেন। কারণ নবীদের শরীর থেকে ঘামটা মিশকা আম্বরের মতো সুগন্ধ হতো। আমার বন্ধুগণ, হযরত আবু বকর খুশি, নবীদের শরীর থেকে ঘামগুলো মুক্তোর দানার মতো চিকচিক করছে। আর তিনি হঠাৎ করে তার মাথার মধ্যে চিন্তা হলো, এই গুহার মধ্যে ছোটো ছোটো গর্ত দেখা যায়, এখান থেকে কোনো বিষধর সাপ এসে তবে যদি নবীজিকে দংশন করে তাহলে আমার নবীজির বড় কষ্ট হবে। এই জন্য হযরত আবু বকরের কাছে যেই পাগড়ি ছিল, যে রুমাল ছিল, ওই রুমালটা ছিঁড়ে ছিঁড়ে ওই ছোট্ট ছোট্ট ছিদ্রগুলো বন্ধ করলেন। একটা মাত্র ছিদ্র ছিল, বন্ধ করা সম্ভব হলো না। হযরত আবু বকর পায়ের গোড়ালি দিয়ে সেটা আটকে ধরলেন। একটা বিষধর সাপকে আল্লাহ তাআলা নির্দেশ করলেন, সাপরে, এই মুহূর্তে হযরত আবু বকরের ইমানের পরীক্ষা করা হবে। আহাসিবান্নাসু আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। আল্লাহু আকবার বলেন। পরীক্ষা ছাড়া কেউ জান্নাতে হবে না, পরীক্ষা ছাড়া কেউ এত বড় মর্যাদার অধিকারী হতে পারেন নাই। হযরত আবু বকরের সম্মান মর্যাদা এত বেশি হয়েছে কেন? আল্লাহ বলেছেন, হে পাহাড়িয়া বিষধর সাপ, এই মুহূর্তে আবু বকরকে একটু পরীক্ষা করা হবে, তুমি প্রস্তুত নাও, তুমি আবু বকরের পায়ে তুমি দংশন করো, আবু বকর যেন পাটা সরাইয়া দেয়। সবল মারছে আবু বকরের পায়ে, সবল মারার সাথে সাথে হযরত আবু বকরের সমস্ত শরীর বিষে জর্জরিত। হযরত আবু বকরের শরীরটা থরথর করে কাঁপছে। আবার সবল মারছে, পা সরায় না। আল্লাহকে ডাকতে বলে, আল্লাহ পা তো সরায় না। বলে আবার সবল মার। পরপর কয়েকবার সবল মারার কারণে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরীরটা বিষে জর্জরিত হয়ে থর থর করে কাঁপছে। দুই চক্ষুটা রক্তের মতো লাল হয়ে গেছে। চোখ থেকে একটা পানির ফোঁটা, এক ফোঁটা চোখের পানি নবীদের শরীরে চেহারার উপরে ঠাস করে যখন পড়ছে, নবীদের ঘুমটা ভেঙে গেল। আল্লাহর নবীজি ঘুম থেকে উঠে ডাক দেব আবু বকর রে, তুমি বুঝি বাড়ির কথা মনে হয়েছে, যার কারণেই তুমি বুঝি এমন করে কাঁদছ। হযরত আবু বকর হাউমাউ করে ছোট্ট বাচ্চার মতো কান্দার ডেকে ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যেই দিন থেকে আমি ঈমান এনেছি আল্লাহর উপরে, যেই দিন থেকে আমি আপনার উপরে ঈমান এনেছি, সেই দিন থেকে ওই আল্লাহর কসম করে বলি, সেই দিন থেকে আমার কলিজার মধ্যে আল্লাহ আর আল্লাহর রসুলের মোহাব্বত বেশি।
ইয়া রাসূলুল্লাহ, বিবি বাল বাচ্চার কথা, সংসারের কথা, বাড়ি ঘরের কথা স্মরণ হওয়ার জন্য আমি কান্দি না। ইয়া রাসূলুল্লাহ, আমার পায়ে কি যেন দংশন করেছে, যার কারণে আমি কাঁদছি। আল্লাহর নবীজির সঙ্গে সঙ্গে পাটা সরাইয়া দিলেন। সরাইয়া নবীজি দেখলেন হয়তো বিষধর সাপ দংশন করেছে। নবীজির মুখ থেকে থুতু মুবারক বের করে আবু বকরের দংশিত জায়গায় লাগাইয়া দিলেন। মুহূর্তের মধ্যে হযরত আবু বকরের বিষ পানি হয়ে গেল। আল্লাহু আকবার বলেন। হযরত আবু বকরকে আল্লাহর রাসূল ডাক দিয়ে বলে, আবু বকর রে, তোমার শরীরে এত বিষ উঠেছে, তুমি আগে কেন আমাকে বলো নাই? এতক্ষণ তো তোমার কষ্ট হতো না। হযরত আবু বকর চোখের পানি ছেড়ে দে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার উরুরটাকে বালিশ বানায়া আরামের ঘুমে আপনি ঘুমাচ্ছিলেন, আর আপনাকে যদি ডাক দেই তাহলে আপনার ঘুমের মধ্যে ব্যাঘাত ঘটবে, যার কারণে আমি আপনাকে ডাক দেই নাই। আপনি আরও ঘুমান, আপনি আরও ঘুমান। ওটা তো আমার পায়ে দংশন করেছে, আমার পায়ে কেন? ওই সাপটা যদি বের হয়ে আমি আবু বকরের কলিজায় যদি দংশন করত, তারপরও আমি আবু বকর ওই আল্লাহর কসম করে বলতেছি, কোনোদিনই আমি আপনাকে ডাক দিয়ে কষ্ট দিতাম না। আল্লাহু আকবার বলেন।